আসসালামু আলাইকুম ইভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রমাদান কার কেমন কাটছে অবশ্যই জানাবেন। কিন্তু আজকে আমার চাচাতো বোন আমাদেরকে নতুন একটা কিছু করে খাওয়াবে, এটা আগে কখনো খাইনি। আপনারা তো অনেকেই ভুট্টা চেনেন, ভুট্টা চেনেন না আবার কে আছে, সবাই তো চেনে। তো কচি কচি যে ভুট্টাগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে আজকে আমরা চাপড়ি বানিয়ে খাবো। এটা একদম নতুন একটা খাবার, আগে কখনো খাইনি। তো আমরা খেতে থেকে এই যে কচি কচি যে ভুট্টাগুলো আছে সেগুলো নিয়ে আসছিলাম। আনার পর আমরা পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এগুলো এখন যে বাটনায় বেটে নিচ্ছিল, অনেকগুলো কিন্তু বাটা হয়েও গেছে। তারপরে ভর্তা বানিয়ে নিয়েছে, এখানে দুই প্রকারের ভর্তা বানিয়ে আছে ও। আর এই যে দেখুন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে, কারণ চালের গুঁড়ো দিলে কিন্তু মচমচা হয়, খেতে অনেক ভালো লাগে। ভুট্টার সাথে অনেক কিছু দিতে হবে আরও, সব প্রকারের মশলা, পেঁয়াজ, মরিচ, আদা বাটা অনেক কিছুই দিতে হয়। আর এই চালের গুঁড়োটা দিলে মচমচা হয়, এই জন্য চাল কিন্তু বেটে দিলে আরও ভালো, কিন্তু আমাদের গুঁড়ো করা ছিল এই জন্য আমরা গুঁড়োটাই দিয়ে দিলাম, আর বাটা হয়নি। এখানে যে দেখুন আদা বাটা দিয়ে দিল, তারপরে দিয়ে দিবে পরিমাণ মতো হলুদ। তো আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ওই পরিমাণে হলুদ দিবেন, কারণ এক একজনের খাওয়ার স্টাইল এক এক রকম। আর আমার বাবার বাড়ি আসলে তো আমাদের সবসময় নিত্য নতুন খাওয়া দাওয়া চলতেই থাকে। এক এক দিন এক একজনে এক একটা এক্সপেরিমেন্ট করে করে সবাই মিলে খাওয়া দাওয়া হয় অনেক। আর দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণকে ভালো মতো মেখে নিতে হবে। তারপরে আবার একটু পানিও দিতে হবে, কারণ চাপড়ি বানাতে তো একটু নরম নরম করতে হয়, এই জন্য পানি দিতে হবে। আর এটা কিন্তু ভালো মতো মিক্স করতে হবে, কারণ সবগুলো খুব সুন্দর মতো না মিশলে কিন্তু ভালো লাগবে না। এজন্য ও হাত দিয়ে ভালো মতো এগুলোকে মেখে নিচ্ছিল। আর এটা খেতে কিন্তু দারুণ মজা, আমি আগে কখনো খাইনি, এবারই ফার্স্ট খেয়েছি। আর এটার স্বাদটা অতুলনীয়, এখনও মুখে লেগে আছে। এই যে এখন একটা প্যানে দিয়ে দিচ্ছে ও। প্রথমটা কিন্তু একটু খারাপ হয়, এটা সবার ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে যখন দিবেন তখন ওইটা খুব একটা ভালো হয় না, তারপরে থেকে আবার সব কিছুই খুব সুন্দর মতো হয়। এখানে যে দেখুন দ্বিতীয়টা আবার খুব সুন্দর হয়েছিল। আমি যখন বাসায় বানাই, চাপড়ি বানাই, তখনও দেখা যায় যে প্রথমটা আমার কখনোই ভালো হয় না। এটা আমার শাশুড়িকেও দেখি যে প্রথমটা খুব একটা ভালো হয় না, কিন্তু তারপর থেকে আবার সবগুলোই অনেক সুন্দর মতো হয়। এটা নাকি সবার ক্ষেত্রেই হয়, কারণ তাওয়ার একটা ব্যাপার থাকে। এই যে দেখুন সুন্দর মতো বানানো হয়ে গেছে, এবার খাবার পালা। আর ভর্তা দিয়ে এই চাপড়িটা কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু আগে ডাল দিয়ে খেয়েছি, কিন্তু ভুট্টারটা কখনো খাইনি, এবারই প্রথম। আর এটা খেয়ে তো আমি ফিদা হয়ে গেছি, এখনও মুখে লেগে আছে।